ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এবছর জন্মাষ্টমী অর্থাৎ 2025 সালে জন্মাষ্টমী কবে পড়েছে জেনে নেব সেই তারিখ। 15ই এবং 16ই আগস্ট 2025 পালিত হতে চলেছে। অষ্টমী তিথি আরম্ভ 30শে শ্রাবণ শুক্রবার 15ই আগস্ট, সময় রাত্রি 11টা বেজে 51 মিনিট থেকে অষ্টমী তিথি শেষ হচ্ছে বাংলার 31শে শ্রাবণ শনিবার অর্থাৎ 16ই আগস্ট, সময় রাত 9টা বেজে 35 মিনিট পর্যন্ত। জন্মাষ্টমীর সময় ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর ব্রতকথা এবং শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম শ্রবণ করতে হয়। যদি কোনো কারণে ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর পালন করতে বা পুজো করতে না পারেন, তাহলে কেবলমাত্র জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। যদি একটি প্রদীপ জ্বালিয়ে প্রজ্বলন করে জন্মাষ্টমীর ব্রত কথাটি শ্রবণ করতে পারেন, তাহলে অনেকাংশেই পূর্ণ ফল লাভ করা যায়। জন্মাষ্টমীর সময়কালে যতবার আপনি এই ব্রত কথাটি শ্রবণ করবেন, ততই ভগবানের শ্রীকৃষ্ণের করুণা লাভ করে পরম শান্তি অনুভব করবেন। আশা করছি ব্রত কথাটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র জন্মাষ্টমী ব্রত কথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
শুভ জন্মাষ্টমী তিথি পূর্ণ শুভক্ষণ, গীতিকাব্য লিখে কবি শ্রীমান লক্ষণ। দেবকীর গর্ভজাত অষ্টম নন্দন, তাহার হস্তিতে হবে কংস নিধন। ইহা শুনি কংস রাজা ভাবে মনে মনে, আপন ভগিনী মম বধিব কেমনে। তথাপিও কংসাসুর মহাক্রোধ মন, দেবকী সম্মুখে আসি দিল দর্শন। মথুরার কংস রাজা অতি দুরাচার, বধিবে সে দেবকীরে প্রতিজ্ঞা তাহার। দ্রুত বেগে আসে ধে তরবারি হাতে, কাটিবে দেবকী শির অশির আঘাতে। বসুদেব বলে শোনো আমার বচন, দেবকীর শিরচ্ছেদ কর কি কারণ। শোনহ বচন মোর কংস মহারাজ, আমার বচন শুনো করো এক কাজ। দেবকীর গর্ভজাত সকল তনয়, সমর্পিব হস্তে তব কহিনু নিশ্চয়। ইহা শুনি রাজা তবে হইল সদয়, তথাপিও তার মনে জাগিল সংশয়। মোর কারাগারে বন্দি থাকিবে দুজনে, সশস্ত্র প্রহরী রত রবে সর্বক্ষণে।
একে একে সপ্ত শিশু জন্মিল যখন, বসুদেব সপ্ত শিশু করে সমর্পণ। আছাড়িয়া মারে কংস তাহারে সম্মুখে, দেখিতে না পারে বসু কাঁদে পুত্র শোকে। শুভ জন্মাষ্টমী তিথি পূর্ণ শুভক্ষণ, জন্মিল দেবকী গর্ভে অষ্টম নন্দন। কারাগারে জন্ম নিল শ্রীকৃষ্ণ যখন, কারারক্ষী সব ছিল ঘুমে অচেতন। কৃষ্ণ কোলে বসুদেব ধাইল তথায়, উপনীত হলো আসি চিরে যমুনায়। শ্রাবণের বাদল ধারা ঝড় ঝড় ঝরে, বিজুলি ঝলসি উঠে অম্বরে অম্বরে। বসুদেব নামি পড়ে যমুনার জলে, শৃগালে দেখায় পথ অগ্রে অগ্রে চলে। মুষলধারায় বৃষ্টি অবিরাম ঝরে, বাসুকি ধরিল ফনা মস্তক উপরে। যমুনার পারে আছে নন্দের ভবন, নন্দের ভবনে বসু করে আগমন। কৃষ্ণ পেয়ে মহানন্দে মাতে নন্দ জায়া, বসুদেবে সমর্পিল আপন তনয়া। কারাগারে আসি পুনঃ হইল নির্ভয়, দেবকীরে বসুদেব সবিশেষ কয়। কারাগৃহে আসি যাবে কংস দুরাচার, বসুদেব দেয় তবে সন্তান তাহার। লহ কংস এই মোর অষ্টম সন্তান, অন্যথা না হবে কভু করিনু প্রদান। আছাড়ি মারিতে যবে কংস করে মন, গগনেতে উঠি কহে শুনো রাজন। তোমারে বধিছে যে বা বাড়িছে গোকুলে, নিশ্চয় তোমারে বধ করিবে সমূলে। মথুরায় কংস রাজা মহাদুরাচার, আমার হস্তেতে কেহ না পাবে নিস্তার। শিশু কৃষ্ণ শত্রু মম ইহার কারণ, আমার আদেশে হবে তাহার নিধন। পুতনারে আদেশিল শুনহ বচন, 6 মাস বয়সের যত শিশুগণ আসিবে সবারে তুমি করিয়া নিধন। সবার মুখেতে দিবে বিষ মাখা স্তন। কৃষ্ণেরে ধরিয়া রাখে পুতনা যখন, কৃষ্ণ মুখে দিল তার বিষ ভরা স্তন। দন্তিতে কাটিল কৃষ্ণ স্তন দুটি তার, শিশু কৃষ্ণ প্রাণনাশ করে পুতনার। অবশেষে মল্লযুধে করিল আহ্বান, মথুরায় আসে তবে কৃষ্ণ বলরাম, মথুরা আসি কংসে করিল নিধন। স্বর্গরাজ্যে খুশি হয় যত দেবগণ, মথুরায় কংসবধ হইল যখন। স্বর্গেতে দেবতা করে পুষ্পবরিশন। শ্রীকৃষ্ণের জন্ম কথা শুনি দিয়া মন, জন্মাষ্টমী কাব্য লিখে শ্রীমান লক্ষণ।